সামসেরগঞ্জে চাষের জমি থেকে ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার। সোমবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় সামশেরগঞ্জ থানার ভবানীবাটি হাটপাড়া কালভার্ট সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে খবর, রবিবার রাতেই সামশেরগঞ্জ থানার অন্তর্গত ভবানীবাটি হাটপাড়া কালভার্ট সংলগ্ন এলাকায় বোমা পড়ে থাকার খবর আসে। খবর তারপরেই তড়িঘড়ি ছুটে যায় সামশেরগঞ্জ থানার পুলিশ। তল্লাশি চালাতেই চাষের জমি থেকে উদ্ধার হয় ব্যাগ ভর্তি তাজা বোমা। ঘটনার খবর পেয়ে বোমা রাখার স্থান ঘিরে রেখেছে সামশেরগঞ্জ থানার পুলিশ। খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। সোমবার সকাল থেকেই নতুন করে জমিতে তল্লাশি চালায় পুলিশ। কে বা কারা চাষের জমিতে বোমা রেখেছে তার তদন্ত করে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
এখানে শুনলাম যে এই বাগানে বেলে কে বেলে বোম রেখে গেছে,
ইয়ে দেখছো, ওই ওদিক থেকে ওদিক থেকে
হুম
বোম রেখে গেছে। তো এখন সব ছেলে পেলে সব আতঙ্ক, এখানে সব ছেলে পেলে বাগানে খেলাধুলা করে। এখন ছেলে পেলে যায় খেলাধুলা করে, তো হঠাৎ করে যদি ওখানে চলে যায়, পা পড়ে গেলে তো বাস্ট হয়ে যাবে।
হুম
বাস্ট হয়ে গেলে তো এখানে ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, তো এখানে ওই জন্য একটু আতঙ্ক আছে আমরা।
তো কি মনে করছেন, কেউ রেখে গেছে বোম নাকি?
আমি কে যে রেখে গেছে তো বলতে পারছি না, পুলিশকে এখন তদন্ত করতে হবে, কী করবে ওরা এখন জানবে। হ্যাঁ, তদন্ত করা তো দরকার যে কে রেখে গেছে না গেছে।
আতঙ্ক লাগছে আপনাদের?
আপনার আতঙ্ক তো লাগবেই, ছেলেপেলা খেলাধুলা করছে, বাগানে খেলাধুলা করে, হুম, ছাগল টাগল চড়াতে আসে।
ঠিক।
আমার নাম জাহাঙ্গীর শেখ, এই জায়গাটার নাম ভবানী মাটি।
এই জায়গাটার নাম কি?
পাবলিক বলা বলি করছে যে বম আছে। এখানে এসে দেখলাম, তাই এখানে এসে দেখছি যে সিভিক গেলা ডিউটি করছে।
আচ্ছা, হুম,
এসে এখানে অব্দি চোখে বম দেখিনি, শুনেছি বম আছে।
আচ্ছা
এবার যা আছে ওখানে বনই আছে, দেখবো।
আচ্ছা, পুলিশ আছে?
পুলিশ আছে।
মানে কখন থেকে শুনতে পেলেন এটা?
এটা তোমার আমি সকালে শুনলাম,
এই তো এক্ষুনি শুনলাম এটা।
তা এটা মানে কোথায়?
সকালে।
চাষের মাঠ, চাষের জমি তো এটা।
হ্যাঁ, চাষের জমি।
তো চাষের জমির মধ্যে বম, কতটা আতঙ্ক মনে হচ্ছে?
আতঙ্ক তো আছি, ভালোই আতঙ্কে আছি। আতঙ্কে তো থাকবোই। একটা গ্রামে বম টম রেখে দিছে, হয়তো আমার ছেলেপেলে আসবে, কোনো কিছু তো হয়তো পায়খানা করতে লোকে পানি লেগে গেল, ফুটে গেল, আর বাচ্চাটা তো ক্ষতিগ্রস্ত হবে। ওই লেগে আমরা আতঙ্কিত আছি, এটাই আতঙ্ক আছি।
হুম, আচ্ছা,
এটা পুলিশকে বলছি আমরা যে ভালো করে তদন্ত হোক এই ব্যাপারে, কে রেখেছে, কি কী কী করেছে, কি কী উদ্দেশ্যে রেখেছিল, ওটা তদন্ত করা দরকার। আমরা ঘটতে পারে, হ্যাঁ।
কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারতো।
হয়তো আমি যাচ্ছি, আমি আমি জানি না ওখানে এই বম আছে। এখন যেতে যেতে হয়তো চাষের জমিতে নামতে গিয়ে বমটা ফুটা গেল, আমরা তো কোনো কিছু হতে পারতাম।
হুম,
ওটা বলছি যে পুলিশকে ভালো করে তদন্তটা করুক।
এটা কোন জায়গা?
এটা ভবানীবাটি পুরাতন, না না ভবানীবাটি, ভবানীবাটি।
এই জায়গাটার নাম ভবানীবাটি। আপনার নাম কি?
আমার নাম নেতাউল শেখ।